A for, B for, C for, wow, D for. আর যদি কিছু শুনতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, তাহলে আমার বাবু যে কত কিছু পারে সেগুলো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আর অবশ্যই আমাদের এই যে বাচ্চা কাচ্চাদের ভিডিও দেখতে চাইলে, মানে ছোট ছোট মজার ভিডিও দেখতে চাইলে, ফ্যামিলি ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনাদের মনে পড়ে যাবে আপনাদের ছোট্টবেলাকার কথা। পার্থিব, তুমি কি পছন্দ করো? হাতি? হ্যাঁ, হাতি পছন্দ করো? হাতি। H for horse. Horse কই? হর্স। তো এখানে চলছে খেলা। দেখুন ছুটির দিনে, আজকে তোমার ছুটির দিন না? ছুটির দিনে আমরা কিভাবে খেলা করি। বাসায় তো আমাদের একটু জায়গা নাই, ছোট্ট একটা বেলকনি আছে, তাই না? সেই বেলকনি বসে বসে আমরা কি উড়াচ্ছি দেখুন। কি ও গড, তোমার দাঁতেরই কি অবস্থা দেখুন বন্ধুরা, অদ্রিকার দাঁত উঠানো হয়ে গেছে। এখন কত কিউট লাগছে অদ্রিকাকে। অবশ্যই একটি কমেন্ট করবেন যে কেমন লাগছে। আর আমরা নিয়ে এসেছি কি জন্য এগুলা? হ্যাঁ, এটা হচ্ছে একটা বেলুন। আর এই যে আছে, সাথে আছে আমাদের পার্থিব, পড়াশোনায় অনেক এক্সপার্ট, আপনারা চিন্তাও করতে পারবেন না যে কত সুন্দর। দেখি মুড়ি কিনা। ওয়াও, দেখুন কি সুন্দর উড়ছে। আর পার্থিব আমাদেরকে কবিতা পড়ে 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 মানে বলে বলে শোনাবে। পার্থিব, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে এত ডাকি তবু কথা কও না কেন, কও না কেন?
I.
তো দেখুন দেখুন দুই ভাই বোন কি করে, এরা অনেক দুষ্টুমি করে, আবার অনেক ভালোবাসে দুজন দুজনকে।
না না,
তো লাস্ট আরেকটা আমাদেরকে একটা ফুলাই যাও, ফুলাই দেখাও।
না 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 না।
তো এই পর্যন্ত আজকে শেষ, ও চলে যাচ্ছে। আর এই যে পার্থিব ওখানে বসে বসে, পার্থিব এদিকে এসো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে এতটা কি তবু কথা কও না কেন? এটা ক্যামেরা, এটা ক্যামেরা। আ আ।